প্রিয় শ্রোতা, আপনারা দেখছেন যে বিশাল আকৃতির পাইপ একটি ট্রাক্টর করে টেনে আনা হচ্ছে। এই পাইপগুলো গ্যাস ফিল্ডের, এই বিশাল আকৃতির যে পাইপগুলো আপনারা দেখছেন, অনেক বড়, অনেক ওজনের পাইপগুলো, যে চাকাগুলো মাটির নিচে বসে যাচ্ছে, এত ভারী, এত ওজনের। তো এই পাইপগুলো বাখরাবাদ গ্যাস ফিল্ড থেকে গোপালগঞ্জের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। মাটির মধ্যে এই পাইপগুলো খুঁড়ে পুঁতে এই গ্যাস ফিল্ড থেকে সরাসরি মাটির নিচ দিয়ে সংযোগ চলে যাবে গোপালগঞ্জে। এই উদ্দেশ্যে এই কার্যক্রম টেন্ডারের মাধ্যমে চলমান রয়েছে। অর্থাৎ কুমিল্লার বাখরাবাদ গ্যাস ফিল্ড থেকে মাটির মধ্য দিয়ে গ্যাস চলে যাবে গোপালগঞ্জে সহ সারা বাংলাদেশে এবং বিশ্বে। এক খনিজ সম্পদ থেকে যে প্রাকৃতিক গ্যাস এইভাবেই বসতবাড়ি এবং কারখানায় এবং সিএনজি পাম্পগুলোতে এইভাবেই স্থানান্তরিত হয়। সারা বিশ্বে এইভাবেই মাটির নিচে পাইপলাইনের মাধ্যমে গ্যাস স্থানান্তরিত হয়, যেটা আপনারা দেখতে পারলেন। তো এই বিশাল আকৃতির পাইপগুলোর মাধ্যমে এক শহর থেকে অন্য শহরে, এক প্রদেশ থেকে অন্য প্রদেশে, অর্থাৎ বাংলাদেশ থেকে ইন্ডিয়াও এইভাবেই গ্যাসগুলো সাপ্লাই হয়ে থাকে। মাটি খুঁড়ে লাইনগুলো মাটির নিচ দিয়ে এক শহর থেকে অন্য শহরে যায়। নিয়মিত আরও ভিডিও পেতে আপনারা আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।